আমি খুব বিনয়ের সাথে বলতে চাই, এখানে আমি দেখলাম যে একই হাউসের চারজনও এসছে। এটা বন্ধ করুন আপনারা, এটা আমাদের গায়ের উপরেই আসে। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে আমরা শুধু এখানে পরিচিত হতে এসেছি, আর সামনে নির্বাচন, এর বাইরে আমাদের নবাগত জেলা প্রশাসকের মাথার মধ্যে আমরা সমস্যা ঢুকিয়ে দিয়ে যদি আমার নির্বাচনটাই আমার জেলায় সুষ্ঠুভাবে না হয়, তাহলে আপনারা যা বলছেন কিছুই হবে না। আমাদের সাংবাদিকতা করি, আমাদের এই সেন্সটুকু যদি কাজ না করে যে আমরা কখন কোন প্ল্যাটফর্মে কি কথা বলবো, এখানে সমস্যার সমাধানের জন্য কিন্তু আমরা বসিনি। এখানে আমরা বসছি, আমাদের প্রত্যেকের, আমি আশা করেছিলাম, আমি বিস্মিত হয়েছি নারায়ণগঞ্জের সাংবাদিকতার মান দেখে আমি বিস্মিত হয়েছি। আমি এইসব প্রোগ্রামগুলির মধ্যে সচরাচর আপনারা জানেন আমি খুব কম অংশগ্রহণ করি। আমি আজকে এসে আমার কাছে খুব মানে বিস্মিত হয়েছি যে আমাদের সাংবাদিক যারা আমরা সাংবাদিকতা করি, আমাদের সামনে একটি কিন্তু এখনই নির্বাচনী ডামাডোল চলছে। নির্বাচন কিভাবে সুষ্ঠু করা যায়, আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করে, কোন কোন আসনগুলো, কোন কোন কেন্দ্রগুলি, কোথায় কোথায় আমাদের সমস্যা হতে পারে, এ ব্যাপারে আমরা হয়তো ডিসি সাহেবকে পরামর্শ দিতে পারতাম। আমরা কিন্তু ওই পথে কেউ পা বাড়ালাম না। আমরা সমস্যা যেটা গত তিনটা ডিসির সময় আমরা যেই গতানুগতিক যে আলোচনা, যে সমাধান আমরা চাচ্ছি, সেটা নিয়ে আমরা কিন্তু কথা বললাম।
আচ্ছা, এখন আমরা একটু ই করি, হ্যাঁ?
এখন
খাওয়া দাওয়া একটু করতেছি আস্তে আস্তে।
এখন কথাগুলি হচ্ছে এরকম যে আমরা সময় উপযোগী কথা বলি, আমরা আমাদের সাংবাদিকতার মান আমরা একটু ধরে রাখি। আপনারা জানেন যে তেতো কথার জন্য গত সরকারের সময়ে ডিজিটাল সহ 14টি মামলা আমাকে বহন করতে হয়েছে, পালিয়ে বেড়ে বেড়ে থাকতে হয়েছে আমাকে, বাড়িতে ঘুমোতে পারিনি। বিদ্যুৎ বিভাগ থেকে আমার খালি বাড়িতে গিয়ে বিদ্যুৎ মিটারে বাইপাস লাইন আছে বলে 1.5 লক্ষ টাকার উপরে জরিমানা করা হয়েছে। জরিমানা এখনো আমি আস্তে আস্তে দিয়ে সেটা পরিশোধ করতে পারিনি। যাই হোক, ওটা ব্যক্তিগত বিষয়।
নির্যাতনের চিত্র কিন্তু আমরা দেখেছি। আমরা এটা বলেই শেষ করব, আপনারা যারা সাংবাদিকতা করি আমরা, আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। প্লিজ, আমরা একটু দায়িত্বশীল হই, আমরা একটু দায়িত্বশীল হতে হবে আমাদের। আমরা নতুন বাংলাদেশ চাই, আমরা শুধু মানুষের পরিবর্তন চাবো, নিজেদের পরিবর্তন আনবো না, তাহলে এই দেশ আগের জায়গায় যাবে না। আমাদের নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন কিন্তু বিলীন হয়ে যাবে। আমি জেলা প্রশাসক সাহেবকে বলবো যে আপনি আমাদের এখানে এসছেন, নারায়ণগঞ্জ খুব ক্রিটিক্যাল জেলা, নারায়ণগঞ্জ সন্ত্রাস থেকে শুরু করে, মানে এক কথায় বলতে গেলে সারা গায়ে আমার ঘা, ওষুধ লাগাবো কোথায়? নারায়ণগঞ্জের পরিস্থিতিটা এরকম। এটা একজন ডিসি 2-4 বছর, 3 বছর আমাদের এখানে অবস্থান করেন, তার একার পক্ষে এগুলি সমাধান করা সম্ভব না। এটা সরকারি এবং রাজনৈতিকভাবেই এর সমাধান আসতে হবে। আমি একটি আহ্বান জানিয়ে এই বক্তব্য শেষ করব আমাদের নবাগত ডিসি সাহেবের কাছে। সে নিবেদনটি হচ্ছে এরকম যে আমরা ইতিপূর্বে দেখেছি যে আমরা কোনো কোনো প্রশাসন, কোনো কোনো রাজনৈতিক দল, নেতা নির্ভরশীল হয়ে পড়ে। আমরা অন্তত পক্ষে আগামী যে নির্বাচন পর্যন্ত আমরা জেলা প্রশাসনকে বর্তমান আমি যতটুকু তথ্য আমি সংগ্রহ করেছি, যদি ভুল করে না থাকি, আমাদের বর্তমান যে জেলা প্রশাসক এসছেন তার সম্পর্কে আমি মোটামুটি পজিটিভ কিছু বার্তা পেয়েছি। এই জন্যই এই দাবিটা করা যে আমি যেটা চাই, আমরা যেটা চাই যে কোনো ট্যাগ যাতে কেউ লাগাতে না পারে, যে ডিসি সাহেব বিএনপিকে সাপোর্ট করছে অথবা ডিসি সাহেব প্রশাসন আপনার জামাতকে সাপোর্ট করছে অথবা কোনো রাজনৈতিক নেতাকে অমুক আসনে প্রশাসন হেল্প করছে, এই ট্যাগটা যাতে মানে আপনার মধ্যে আমরা দিতে না পারি। আমরা কিন্তু মিডিয়া কর্মীরাই দেব। আজকে মিষ্টি মিষ্টি কথা বলছি, কিন্তু আপনি যে আপনার কাছ থেকে যখন আমরা এটা পাবো, আমরা কিন্তু আসলে যারা প্রফেশনাল আছে ছাড় দিতে পারবো না, আমরা লিখে দেব। তখন আলটিমেটলি কিন্তু ক্ষতিটা আমরা, আমাদেরটা আমরা করি, কিন্তু মিডিয়ার কারণে আমাদের কিন্তু বাধ্য হয়ে লিখতে হয়। এখন আমার এই নিবেদনটাই থাকবে যে অন্তত পক্ষে নির্বাচন পর্যন্ত আমি নারায়ণগঞ্জ জেলা প্রশাসন, আপনার নেতৃত্বে আপনার যে উইংস রয়েছে, তারা প্রত্যেকেই এখানে দক্ষ।
এবং তারা যাতে আপনার নির্দেশনা অনুযায়ী নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে, এই নিবেদনটি আমি রেখে গেলাম নারায়ণগঞ্জ প্রেস ক্লাব এবং আমার সকল সাংবাদিক ভাই যারা রয়েছেন তাদের সকলের পক্ষ থেকে। ছোট ছোট অনেক সংগঠন রয়েছে, তাদের কিন্তু আমি অবজ্ঞা করছি না, কিন্তু আমরা একটা সিস্টেমের মধ্যে চলতে চাই। আমি এই বলেই এখানে বক্তব্য শেষ করতে চাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, সরি, ক্ষমা করে দিবেন আমাকে।
ধন্যবাদ। আমরা আপনাদের দীর্ঘক্ষণ ধরে অনেক কথা শুনলাম। আশা করি সামনে আপনাদের